শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু কথাবার্তা শেয়ার করব। এতে করে হয়তো মনোযোগ সহকারে শুনলে আপনার লাভও হতে পারে। যাদের ঘরে এক টাকার লাল কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে শীঘ্রই যোগাযোগ করুন। আমি জানি বাংলাদেশের অসংখ্য ঘরে এক টাকার লাল কয়েন আছে, অবহেলিতভাবে পড়ে আছে, আপনার এই কয়েনটি কোনো কাজে লাগতেছে না। সেই সাথে আমি আপনাকে বলবো আমার সাথে যোগাযোগ করুন। আমি যোগাযোগের মাধ্যমে আপনি এই এক টাকার কয়েনটি আপনি ৭৫,০০০ টাকা বিক্রি করতে পারবেন। তো সেই সাথে অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। যার যার কাছে কয়েন আছে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আমাকে জানিয়ে দিবেন, এমনকি আপনার ঠিকানা জানিয়ে দিবেন। আপনার ঠিকানা জানিয়ে দিলে আমি আপনার ঠিকানা মতো যাব, যে কয়েন সংগ্রহ করে নিয়ে আসব। সেই সাথে অবশ্যই আপনারা যে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমার ভিডিও দেখার পর দেরি না করে যদি কয়েন আপনার কাছে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমেই আপনি কয়েনটি বিক্রি করতে পারবেন। এই কয়েনটি বিক্রি করবেন এই কারণেই, কারণ এই কয়েনটি আপনার ঘরে অবহেলিতভাবে পড়ে আছে, এই কয়েনটি আপনার কোনো কাজে লাগতেছে না, সেই জন্যই আপনি এই কয়েনটি বিক্রি করতে পারেন। কারণ এই কয়েনটি আপনার ঘরে দীর্ঘদিন থেকে অবহেলিতভাবে পড়ে আছে, সামনের দিকে হয়তো এই অবহেলিতভাবে পড়ে থাকবে। সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই কয়েনটি যদি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি আশা করি আপনার এই কয়েনটি আপনি যোগাযোগের মাধ্যমে বিক্রি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনি আমাকে ফোন করে কয়েনের নিউজ দিবেন, আমি সেই জায়গায় হাজির হব। সেই সাথে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। ইউটিউব, টিকটক, ফেসবুক এগুলাতে অনেকেই বলে এক পিস কয়েন ৫ লাখ কিনে, ৩ লাখ কিনে, ২ লাখ কিনে। আসলেই ওরা কিনে কিনা আমি সঠিক জানি না, তবে এই কয়েনটি তারা আসলেই কি কিনে কিনা সেটা আমি কখনো যাচাই করে দেখিনি। কিন্তু আমি আপনাকে ৩ লাখ ৫ লাখ দিতে পারবো না, আমি দিতে পারবো ৭৫,০০০ টাকা। সবাই ভালো থাকবেন।